অন্যায় আর মিথ্যে নাটক কালে কালে পড়ে ঢাকা, শাসকের চোখ শোষকের নখ সব কেনে কালো টাকা। বিচারের বাণী চিরকালই কাঁদে, লেখা আছে ইতিহাসে, রাবণের পর তবুও কখনো রামমোহনও আসে। বিজিতের ঠাঁই যেন কোথা নাই, ডারউইন বলেছেন, জাস্টিস তবে লড়ে নিতে হবে, দুর্গারা চলেছেন। ভেঙে নীরবতা, প্রাক স্বাধীনতা, নেমেছেন রাজপথে, আজ সব পথ, আজ সব মত মিলেছে সবার মতে। যখন ঘৃণার পাহাড় জমে, ভেসে চলে যায় ভয়, রাতের তারারা ঠায় জেগে দেখে অকাল সূর্যোদয়।